কোরআনের মধ্যে সূরা সাফ এই আয়াতে ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বাল, ওই সময়ের কথা স্মরণ করো, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম, ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর আগে তিনি এসেছিলেন। আমাদের নবীর আগে নবীর নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাম। এই হযরত ঈসা আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে দেখো, তোমার আমাকে আল্লাহ রব্বুল আলামিন নবী হিসেবে পাঠাইছেন, রসুল হিসেবে পাঠাইছেন, এবং তোমাদের আমার পূর্ববর্তী তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একজন মহামানবের সুসংবাদটা দেওয়ার জন্য, সত্যায়িত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। শোনো, সেই তাওরাতে যে মহামানবটি আসবে তার নাম কি? আল্লাহ তাও কোরআনের মধ্যে বলেছেন বাদিসমুহু আহমাদ, যার নাম হবে আহমাদ। যার নামটা কি? আহমাদ। আহমাদ মোহাম্মদ একই নাম। এই আহমাদ নবীর সুসংবাদ আল্লাহ রব্বুল আলামিন নবী আসার আগেই এই বার্তাটা দিয়ে দিচ্ছেন। কারণটা কি? এই মাহফিলের যারা প্রধান বক্তা, যারা প্রধান মেহমান, যারা প্রধান অতিথি আসে, একটু আগে স্লোগান দেয় কিনা? স্লোগানটা হয় কিনা? কি স্লোগান হয়? প্রধান বক্তার আগমন। ভুলে গেছেন? প্রধান অতিথির আগমন, প্রধান মেহমানের আগমন।
ওরকম হুবহু এই যে আমরা যে স্লোগানটা শিখেছি সেই স্লোগানটা কোত্থেকে আসলো? এটা ডাইরেক্ট কোরআন থেকে এসেছে। সুবহানাল্লাহ বলেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই সুসংবাদ দেওয়ার জন্য এসেছেন। ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে বলতেছেন, হে বনি ইসরাইল, শোনো শোনো, প্রধান বক্তার আগমন, প্রধান মেহমানের আগমন হবে, তার নামটি কি? আহমদ মুহাম্মদ। আমি সেটার ঘোষণা দেওয়ার জন্য এসেছি। সুবহানাল্লাহ। আমাদের নবীর দাম কত? আকাশ চুম্বী দাম। এ দোস্ত আহবাব, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, দিল দ্বারা বোঝার চেষ্টা করবেন রে বাজান, দিলের মধ্যেই কথাগুলো উপলব্ধি করেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআন যে ঐশী বাণী, এই বাণীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীর আসার আগেই এমন একজন নবীকে পাঠাইছেন, যেই নবী আমাদের নবীর সুসংবাদটা দিয়েছেন, অমুবাশশিরাম বিরুসুলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আল্লাহু আকবার বলেন। আমাদের নবী আসার আগে বলতেছেন, সুসংবাদ শোনো, প্রধান মেহমানের আগমন, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছা দিয়ে তাকে গ্রহণ করবা। তার নাম হলো নবী মুহাম্মদ। নবী মুহাম্মদের বাণী স্পষ্ট শোনার পরেও তারা এই বেঈমানগুলো কি বলেছে? যে এগুলো স্পষ্ট জাদু, এগুলো জাদু, এটা নবী মুহাম্মদ আসবে না, এটা এমনি লেখছি। তাওরাত কিতাবের কথা, আগে ইনজিলি কিতাবের কথা, সবগুলো তারা বাতিল করে দিচ্ছে। একমাত্র তারা প্রথম ধর্মকে, একমাত্র তারা প্রথম ধর্মকে মনোনীত করেছে, আর দ্বিতীয় ধর্ম ইসলামকে তারা মানতে নারাজ। এজন্য নবী মুহাম্মদকে আসার আগমনকে তারা কি বলছে? স্পষ্ট এটা জাদু। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা মুহাম্মদ নামে একটা সূরা নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। সূরা জুমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এমন একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন, এই উম্মি যারা অজ্ঞ এদেরকে শিখানোর জন্য আমাদের নবীকে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী রহমতের নবী, আমাদের নবী মায়ার নবী, আমাদের নবী রহমত বরকতের নবী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানা দেন, তোমরা যদি আমি আল্লাহকে অনুসরণ করতে চাও, আমি আল্লাহকে তোমরা যদি মানতে চাও, আমি আল্লাহর ভালোবাসা তোমাদের যদি এত ভালো লাগে, আমি আল্লাহর শ্রদ্ধা যদি তোমাদের এত ভালো লাগে, তাহলে তোমরা প্রথমে আমি নবীর অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী তোমাকে অনুসরণ করলে কি হবে, এটার বোনাস স্বরূপ কিছু বলে দাও। ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, যদি তারা আমাকে ভালোবাসতে চায় এবং আপনি নবীকে গ্রহণ করতে চায়, তাহলে তাদের প্রথম উপটোকন জানায় দেন, ইয়াগফির লাকুম, তাদেরকে আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। কি ক্ষমা করে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জুনুবাকুম, তাদের গুনাহসমূহকে আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল। কথা বলেন, ক্ষমা করতে কে ক্ষমা করে? আল্লাহ রব্বুল আলামিন গুনার পরেও বান্দার গুনাহ লিখতে চায় না। ফেরেশতারে বলে, ফেরেশতা তুমি একটু দেরি করো, এ ফেরেশতা অপেক্ষা করো, যদি আমার বান্দা মাপ চায়, যদি আমার বান্দা একবার বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যদি আমার বান্দা বলে ওগো আল্লাহ, ও দয়ার মালিক গো, তুমি আমারে মাফ করে দাও, আমি তো গুনাহ করে ফেলেছি, ওগো আল্লাহ, ও দয়ার মালিক, আপনি দয়া করে আমার তওবাকে কবুল করে, আমি তওবা করতেছি, আমি মাফ চাইতেছি। এরে বান্দা, তুমি এটা বলবা, আমি আল্লাহ কিরামান কাতিবিন যে লেখক আছে এদেরকে বলবো না, গোড়া লেখার কোনো অপশন নাই, আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম। কি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে? ওয়াজ চলবে ইনশাআল্লাহ, শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, ওই যে মা যখন মার কাছে যখন সন্তান আইসা দোষ করে, দোষ করার পরে মা কিন্তু কিছু বলে না, আদর করে ছেড়ে দেয়, মাফ করে দেয়। কিন্তু বাবার যদি দোষ করে তখন বাপ কিন্তু একটু রেগে যায়। কথা বলেন কিরকম রাগ করে, এই ঘরে আসতে পারবি না, যা বের হয়ে যা। কথা বলেন এরকম বলে কিনা? যখন এরকম করে তাকে তাড়িয়ে দেয়, এখন মা নামে একটা তো দয়ালু একটা ব্যক্তি আছে, এখন মা ওরে ডাকে, শোন কায়দা বুঝো না, তোমার বাপের যায় পা ধরো, বাপকে যায় বলে আব্বা আমি আর জীবনে এই ভুল করতাম না, আমারে মাফ করে দেন। তোমার বাপ মাফ করে দেবো, যাও। কি একজন শেখানেওয়ালা আছে না নাই? গুনাহ করার পরে আল্লাহ শিখায় দেয়, এটা কোরআনে বলছে। সুবহানাল্লাহ বলেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, এ বান্দা, তুমি গুনাহ করার পরেও এত বড় গুনাহ করেছো, তুমি মনে করতেছো আমি আল্লাহ তোমার থেকে নৈরাশ হয়ে গেলাম, আমি আল্লাহ তোমার থেকে অপারগ হয়ে গেলাম, তোমার থেকে আমি দৃষ্টি সরিয়ে দিলাম। না না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা তুমি আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। হে বান্দা তুমি ভেবো না যে আমি আল্লাহ মনে হয় একেবারে রাগ করে ফেলছি, তোমার দিকে আর মন দিব না, এরকম ভেবো না। আমি আল্লাহ কোরআনের মধ্যে বলছি, সূরা বাকারার মধ্যে, সুবহানাল্লাহ বলেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শিখা দেয়, এ বান্দা তুমি ভুল করছো, গুনাহ করছো, আমার থেকে তুমি দিল সরায়া দিছো, আবার তোমার বুঝ চলে আসছে, তুমি আবার যখন ফিরে আসছো আমি আল্লাহর কাছে বলো, গো আল্লাহ, ও দয়ার মালিক গো, তুমি আমার ভুলগুলাকে ক্ষমা করে দাও, আমার ভুলের কারণে আমাকে পাকড়াও করিও না।
আমার ভুলের কারণে আল্লাহ আমাকে ধরিয়েন না, ধরলে তো আমি আর ছাড়তে ওইখান থেকে বের হতে পারবো না। সারা জীবন যে গুনাহ করেছে, সারা জীবন যে আল্লাহর সাথে সম্পর্ক রাখে নাই, হিন্দু বেঈমান একজন তার মূর্তিকে সানাম সানাম করে ডাকছে, সারা জীবন ডাকে নাই, একবার শুধু মুখ ফসকে বের হয়েছে সামাদ, আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দেয়, লাব্বাইক বান্দা আমি হাজির। সুবহানাল্লাহ বলে। এখন এই চিন্তা করতেছে সর্বনাশ, এই আওয়াজটা কার? সারা জীবন তো যার নাম ডাকলাম এ কোনদিন জবাবটা দিল না, আর কার নামটা ডাকলাম সমাদ, এটা তো অর্থ অমুখাপেক্ষী, কে সেই ব্যক্তি, কে জবাবটা দিল? আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা রে, আমি তোর দিকে যতদিন তুই সালাম সালাম করে জিকির করো অতদিন পর্যন্ত তোর দিকে তাকায় আছি যে আহারে আমার বান্দা যদি একবার আমারে ডাকে, আমি আল্লাহ আমি এমন জবাব দিব তার কান পর্যন্ত কর্ণপহরে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিয়েছে, বলছে বান্দা আমি হাজির। তখন সে বলছে, সারা জীবন যাকে ডাকলাম হে তো আমার কোনো জবাব দেয় নাই, একে বাদ, এখন থেকে আমি আপনাকেই ডাকবো, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ, তাহলে সেই মালিক যে নবীকে পাঠাইছেন, এই নবীর সুসংবাদ রূপে ঈসা আলাইহিস সালামকে পাঠাইছেন। এই ঈসা যাও যাও, শেষ নবী তো আগমন করবে, শেষ নবী যাবে, স্টেজে যা একটু ঘোষণা দিতে হবে না, বলতে হবে না প্রধান বক্তার আগমন? তুমি যায় বলো যে প্রধান বক্তার আগমন, তিনি হবে নবী মুহাম্মদ। সুবহানাল্লাহ। রহমতের নবী, বরকতের নবী। রহমত কোত্থেকে, বরকত কোত্থেকে? আগে বরকতটা দিয়ে শুরু করি। আল্লাহর নবীর বরকতটা কোথায় শুনবেন তো ইনশাআল্লাহ। আমার নবী যখন জন্মগ্রহণ হয়েছে, নবী যখন হাঁটতে পারে না, দুধের শিশু যখন তিনি দুধ পান করে, ওই সময় মা আমেনার স্তনে দুধ কম ছিল। না, ওই আরবের একটা প্রচলন ছিল, ওইখানের বাচ্চাগুলোকে ভিনদেশে পাঠায় দেয়, এবং অনেক জায়গা আছে যারা আরবি ভাষায়, পিওর আরবি ভাষায় কথা বলে, সেখানে দিয়ে দেয়। সেখানে ওই বাচ্চাগুলোকে লালন পালন করে দুধ খাওয়ায়।
এরকম একটা বাজারের মধ্যে এক জায়গায় ওই আরবের মেয়েরা বাচ্চাগুলো নিয়ে একত্র হয়। ওই জায়গায় বিভিন্ন জায়গার মেয়েরা আইসা ওই বাচ্চাগুলোকে নিয়ে যায়, ভাড়া নিয়ে যায়। তেমন নবী মোহাম্মদকে ওই জায়গায় রাখছেন। ওই যে বিভিন্ন দেশ থেকে আসছে, মা হালিমাও এক দেশ থেকে আসছেন। হালিমা আয়েশা, হালিমার যে উট ছিল রে বাজান, সেই উটটা ল্যাংড়া ছিল, ভালো করে হাঁটতে পারে না, এই জন্য পিছা পড়ে গেছে। আস্তে আস্তে দেখে সবাই ভালো ভালো, যেগুলো ধনী ধনী বাচ্চা সবাই নিয়ে নিছে। কিন্তু সর্বপ্রথম দেখেন কি আল্লাহর কি রহমত, আল্লাহর কি কারিশমা, যে মহিলা প্রথম আয়েশা নবী মোহাম্মদের চেহারা দেখে, শিশু মোহাম্মদের চেহারা দেখে সবাই যে সর্বপ্রথম নবী মোহাম্মদকে কুলে উঠায় নেয়। সুবহানাল্লাহ, কি রহমত, কি মায়া ওই চেহারার মধ্যে। যখন বলে আপনি কত দিবেন, মা আমেনা বলে আমি কিছু দিতে পারবো না, তখনই বাচ্চা রেখে দেয়। কারণ সবাই পেটের দায়ে বাচ্চা নিতে আসছে, টাকা যদি না পায় তাহলে দুধ খাওয়ায় যদি টাকা না পায়, দুই মাস তিন মাস লালন পালন করার পরে যদি টাকা না পায় তাহলে কেমনে কি করবে? এই জন্য বাচ্চা রেখে দেয়। কিন্তু সবার একটা মায়া ওই বাচ্চার চেহারায়, যে সর্বপ্রথম নবী মুহাম্মদকে কুলে নেয়। সবাই যখন বাচ্চা নেওয়া শেষ হয়ে গেছে, এই সময় হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখেন নবী মুহাম্মদ, শিশু নবী বসে আছে ওইখানে। বাজান রে, কথাগুলো দিল দ্বারা বুঝবেন। দেখেন ওই হালিমা আয়েশা নবী মুহাম্মদকে যখন কোলে নিল, নবী মুহাম্মদকে কোলে নেওয়ার পরে মা আমেনা কি বলতেছে, আপনি কত দিবেন, আমি এনাকে দুধ দিয়ে লালন পালন করব, কত দিবেন? বলতেছে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, কিন্তু পিছে পড়ার কারণে সবাই সব বাচ্চাগুলোকে নিয়ে গেছে, এখন একটা বাচ্চাই শুধু আছে নবী মুহাম্মদ। এখন ওনার স্বামীকে বলতেছে, ওগো আমার স্বামী, এখন কি করব, নবী মুহাম্মদ শিশু ছাড়া তো আর এখানে কেউ নাই, এখন তাহলে কি করা যায়, এটা তো টাকা পয়সাও নাই, কি করবা? যখন এসেছি খালি হাতে কেমনে যাই, চলো নবী মুহাম্মদকে নিয়ে যাই। নবী মুহাম্মদকে কোলে নিলেন, নিয়া যখন বলতেছেন ঠিক আছে, বাচ্চা কখন থেকে দুধ খায় না, আমার ছেলে আব্দুল্লাহর সাথে এই সন্তানকে শিশু মুহাম্মদকে একটু দুধ পান করাই। পাশে আড়ালে নিয়ে গেলেন। যাওয়ার পরে মা হালিমার দুধ এমন স্বল্পতায় আসতো, আব্দুল্লাহর পেট ভরতো না। বাজান রে দেখেন বরকতটা কিরকম, আমার নবী যে বরকতের নবী, প্রমাণটা দেখেন। আর রাহিকুল মাখতুম, সিরাতে মুস্তাফা, সিরাতে খাতামুল আম্বিয়ার মধ্যে ঘটনাগুলি আছে।
নবীজির ঘটনাগুলো সেখানের মধ্যে সাজায় সাজায় রাখছে। একটু যদি আমরা উপলব্ধি করি, একটু বইগুলো পড়ি, তাহলে আমরা পুরা ঘটনা শুনতে পারবো, দেখতে পারবো, জানতে পারবো রে বাজান। এখন নবী মোহাম্মদকে যখন কোলে নিয়ে দুধ পান করার জন্য আড়ালের মধ্যে নিয়ে গেছে, যায়া দেখে আব্দুল্লাহ দুধ খাইলো, মোহাম্মদ দুধ খাইলো, তবুও হালিমার স্তনে দুধ শেষ হয় না। সুবহানাল্লাহ। নবী বরকত, এটা তো সত্য প্রমাণ হয়েছে। এখন নবী মোহাম্মদ ডান পাশের দুধ পান করছে, বাম পাশে দেয়, বাম পাশে দুধ পান করে না। মা হালিমা বলে, কি ব্যাপার, বাম পাশে খায় না কা? শুধু ডান পাশে খায়, বাম পাশে খায় না, এটা কেমন কথা? তখনই তিনি বুঝতে পারলেন যে ডান পাশে নবী মোহাম্মদ খাবে, বাম পাশেরটা তার পালিত পুত্র তার ভাইয়ের জন্য রেখে দিছে। সুবহানাল্লাহ। শিশু থাকতে ইনসাফ, শিশু থাকতেই কি ইনসাফ, ইনসাফের নবী। আর আমরা তো অবস্থা খারাপ, বেইনসাফ। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন বলি ইনসাফ ইনসাফ, কিন্তু সারা জীবন টুপি মাথায় দিয়ে থাকি, দাড়ি রাখি, জুব্বা রাখি, নামাজ পড়ি, ইমান ঠিক নাই। কথা ঠিক? যখন আমাদের নেতা আসে কি বলি? আমার নেতার চরিত্র কন্যা ফুলের মতো পবিত্র। এই কথা, এই স্লোগান দিলে ইমান থাকবে? একমাত্র ফুলের চেয়ে পবিত্র কে? একমাত্র ফুলের মতো পবিত্র হলো আমার নবী। কথা ঠিক? কোন নেতার চরিত্রের মধ্যে ফুলের মতো পবিত্র তো দূরের কথা, কাটা গাছের মতো হবে না। কথা ঠিক না? এদের চরিত্র, একজন মিথ্যা কথা বলতেছে, এর চরিত্র কেমনে ফুলের মতো হয় বলেন? নামাজ পড়ে না, সিগারেট খায়, মদ গাঞ্জায় আসক্ত, চেয়ারম্যান এমপি মন্ত্রী হইলে চুরি করতে অভ্যস্ত, হেরে আবার পবিত্র কেমনে হয়? সুযোগ আছে? তাহলে একমাত্র স্লোগান এটাই হবে, আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র। শিশুর থেকেই নবী আমার ইনসাফের নবী। আল্লাহু আকবার বলেন। শিশু থেকেই নবী আমার ইনসাফের নবী, শিশু থাকতে বুঝলেন তিনি আমার ভাই আছে একজন, এজন্য রাখলেন তিনি। আল্লাহু আকবার। এখন ওই নবী ডান পাশের দুধ পান করে, বাম পাশে দুধ পান করে না। এখন ওদের পেটেও ক্ষুধা লাগছে। আব্দুল্লাহ, তার ছেলে আব্দুল্লাহ, তার বাবা বলতেছে যে আমাদের ক্ষুধা লেগেছে, কিন্তু দুধের দুধ তো নাই, কোত্থেকে আমরা উটের উলানটা শুকায় গেছে, কেমনে দুধ খাবো? কয় যতটুক হয় নিয়ে আসো, কারণ আমাদের ক্ষুধাটা নিবারণ করতে হবে। আব্দুল্লাহর বাবা যখনই উটের কাছে গেছে, আল্লাহর কুদরতে উটের স্তনটা দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির মাদবুদ ফখরুল আউয়ালিন। আমাদের নবী যখনই আমাদের নবীকে তারা সঙ্গে নিয়েছে, উটের মধ্যে বরকত আল্লাহ শুরু করে দিছে। উটের স্তনের মধ্যে পরিপূর্ণ দুধ, দুধ দহন করে নিয়ে আসার পরে মা হালিমাও আসুদা করে পরিপূর্ণ তৃপ্তি সহকারে পান করলেন। এদিকে আব্দুল্লাহর বাবাও তৃপ্তি সহকারে পান করলেন, তারপরেও দুধ থেকে যায়। সুবহানাল্লাহ। এখন আব্দুল্লাহর বাবা বলতেছে, ওগো হালিমা, কি ব্যাপার, কি ব্যাপার, কি আশ্চর্য, যে উটের দুধ হইতো না, আমরা আগের থেকে জানি এই উটের দুধ দেয় না, আর এই উটের মধ্যে দুধ আসলো, এটা বরকত মনে হয় শিশু। সুবহানাল্লাহ বলেন। এখন এই নবীকে যখন সবার পিছে তো তারা পড়ে গেছে, কাফেলার সবাই চলে গেছে, কারণ হালিমার উটের উট যে আছে, উটের পাটা একটু ল্যাংড়া, একটু ভেসকায় ভেসকায় হাঁটে, আস্তে আস্তে হাঁটে, এই জন্য সবাই তাকে, কাফেলার লোকগুলা সবাই চলে গেছে। মা হালিমা পিছে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর উনি তখন ওই সন্তান দুইটাকে নিয়ে আব্দুল্লাহর বাবাকে সঙ্গে নিয়ে উটের উপরে উঠলেন। উটকে বললেন, চলো এই জাহাজ, বালুর জাহাজ কাকে বলে? উটকে বলে। কথা বলে, বালুতে সবচেয়ে বেশি হাঁটতে পারে কে? উট। এই জন্য উটকে কিসের জাহাজ বলা হয়? বালুর জাহাজ বলা হয়। কথা ঠিক না? এখন এই উট চলতে শুরু করছে, এমন স্পিডে চলতেছে, বাজান রে, ওই যে কাফেলার লোক যারা এনাকে পিছে ফেলে চলে গেছে, এনাদের বরাবর চলে আসছে। যখন বরাবর চলে আসছে সবাই আশ্চর্য হয়ে গেছে, কি হালিমা, এই উট কি সেই উট যেই উটের সাথে আমরা একসাথে আসলাম, তোমরা পিছে পড়ে গেছো, এই উট কি সেই উট? কই হ্যাঁ, এই উট সেই উট যেই উটে আমি তোমাদের পিছে পড়েছিলাম। কই তাহলে কেমনে এত দ্রুত আসলে, কেমনে ঠিক হয়ে গেল? সব মালিকের ফয়সালা, সুবহানাল্লাহ। কারণ কি, আমার নবী আছে, বরকত শুরু হয়ে গেছে। বরকত কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। এজন্য তো কবিতা, কবিতা কত আমার নবীর নামে আবৃত্তি হয়েছে। কথা বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যাজন সেই তো দো জাহানের ধনী। সবাই বলি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যাজন সে তো দো জাহানের ধনী। সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল মাওলা আমার কাদের গনি। আল্লাহু আকবার বলেন।